তুই তো মারলি।
অবশ্যই।
তুই মেরেছিস তো? হ্যাঁ, স্বীকার কর, মেরেছিস তো? মেরেছিস তো? হ্যাঁ, আমি তো সামনে ছিল, তুই মেরেছিস কিনা? হ্যাঁ, তুই মারিনিস? এখন ভিডিওতে অস্বীকার করছিস?
কামারপুকুর ভিএসবি ক্লাবের বিজয়ার ভোজকে ঘিরে বচসার জেরে যুবককে খুনের অভিযোগ, গ্রেপ্তার এক। গতকাল মধ্যরাত থেকেই কামারপুকুর জুড়ে শোকের ছায়া। লাহাবাজারের প্রতীক্ষালয়ের কাছে রামচন্দ্র ঘোষাল নামে বছর 24-এ তরতাজা এক যুবককে খুনের ঘটনায় অপ্রত্যাশিত সংবাদ তার বাড়ি কামারপুকুর সিনেমাতলা এলাকায় পৌঁছতেই ভেঙে পড়েন পরিবারের সবাই। উল্লেখ্য, রামচন্দ্র ঘোষাল কামারপুকুর রামকৃষ্ণ মিশনে রঘুবীরজির মন্দিরের বংশ পরম্পরায় পূজারী। তার বাবা তারক ঘোষালও বর্তমানে ওখানেই পূজারী। মর্মান্তিক এই ঘটনার আকস্মিকতায় তিনি স্তব্ধ হয়ে গেছেন। তাদের অভিযোগ, শুক্রবার রাতে কামারপুকুরের একটি ক্লাবের লাহাবাজারের জগদ্ধাত্রী পুজোর বিসর্জন ছিল। এই সময় স্থানীয় যুবক রাজু মাইতির সাথে বিজয়ের খাওয়া দাওয়াকে কেন্দ্র করে বচসা বাঁধে রামচন্দ্রের। অভিযোগ, বচসা চলাকালীন রাগের মাথায় রামচন্দ্রের মাথায় লোহার রড দিয়ে আঘাত করে রাজু। ঘটনার পর স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় ওই যুবককে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে ঘটনার পরেই অভিযুক্তকে আটক করে গোঘাট থানার পুলিশ। দেখুন এ বিষয়ে কে কি বলছেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আমি তো জানি না, আমি ঘরে শুয়ে আছি। আমাকে শান্তু ঘোষাল সিভিক পুলিশে চাকরি করে, সে আমাকে আমাদের নিজের ভাই হয়, সে আমাকে বাড়িতে ডাকতে আসে, এবার চলো তোমার ছেলে কি হয়েছে, যে এই ক্ষণিকার সামনে পড়ে আছে, ঘাড় লেতেই গেছে, ঘাড়ে এমন মেরেছে, ঘাড়টা দেখছি পুরো ফুলে আছে। হ্যাঁ, তোমার শালা ছিল কাছে, শালা অনেক ডাকাডাকি কর, অনেকক্ষণ বাদে লোক আসে, এসে তারপর ডিসিএম গাড়ি করে ওরা নিয়ে হাসপাতালে নিয়ে আসে। ওখানে ডাক্তার বলে ডেট বলে, এখন আরামবাগে ভর্তি আছে।
কি থেকে সূত্রপাত আপনারা জানতে পারছেন?
ওখানে যেটা এখন যেটা শুনছি, ডিম নিয়ে ঝামেলা হয়েছিল, ক্লাবের মধ্যেই হয়েছে, ভিএসবি ক্লাবে। ভিএসবি ক্লাবে ডিম নিয়ে কি সমস্যা হয়েছিল, ক্লাবের ছেলেগুলো সব বার করে দিয়েছে বাইরে, ঝামেলা হচ্ছিলো দেখে। তারা একটু কোনো স্টেপ নেয়নি যে আমাকে ফোন পর্যন্ত করেনি যে তোমার ছেলেকে মারছে নিয়ে যাও। লাহাবাজারে যখন মারা গেছে তখন আমাকে এসে ডাকতে এসছে। ভিএসবি ক্লাবের ছেলে বিসর্জন করে যে যে আমরা সব পালিয়ে গেছে। আমরা চার ভাই ভিএসবি ক্লাবের মেম্বার, ওদেরকে বলা উচিত ছিল, যোগা ঘোষ আশিস দিয়ে ওরা বলা উচিত ছিল যে তোমার ছেলেকে মারধর করছে, বাইরে আছে, এখন নিয়ে চলে যাও। কেউ একটু খবর পর্যন্ত আমাদের দেয়নি।
আমাকে শান্তু এসে, আমার ভাই এসে ডেকে নিয়ে গেল।
আপনারা এখন কি চাইছেন?
যাতে হচ্ছে যারা মেরেছে তাদের যেন ফাঁসি হয়, এই আর কি বলবো। আমার সামনে মেয়ের বিয়ে কি করে দেবো, কত আশা ছিল আমার ছেলে, ভাই ছেলে কত কি করবে, সব শেষ, সব শেষ হয়ে গেল আমার ছেলে।
আপনার
যারা মেরেছে তাদের যেন ফাঁসি হয়, আর কিছু আমার চাইনি। আমার জল জ্যান্ত ছেলেকে মেরে দিল। ও আমার শালা সঙ্গে ছিল, সেও কিছু করতে পারলো নি, সেও ফোন করে আমাদের ডাকতে পারতো।
আপনার কটা ছেলে কটা মেয়ে?
আমার একটা ছেলে একটা মেয়ে, ছেলে বিবাহিত, বাচ্চা টাচ্চা এখনো হয়নি, 6 বছরে বিয়ে হয়েছে। মেয়ে নার্সিং ট্রেনিং করে আসানসোলে, ডিসেম্বরে পরীক্ষা শেষ হবে, বিয়ে ঠিক করেছি অঘ্রাণ মাসে, ফাল্গুন মাসে হবে। সব ছেলের নাম রামচন্দ্র ঘোষাল, আমার নাম তারক ঘোষাল, রঘুবীরের পুজো করি।
আপনার ছেলের কি নাম ছিল?
হ্যাঁ, রামকৃষ্ণ মতে রঘুবীরের গৃহ দেবতা রঘুবীর, তার আমরা পূজারি।
রামকৃষ্ণ মঠে।
আর দীর্ঘদিন আমার বাবা করে এসছে, দাদু করে এসছে, সূর্য ঘোষাল, আমার বাবার নাম কানাই ঘোষাল, আমার ছেলেও, আমার নাম তারক ঘোষাল।
আপনারা এই নিয়ে থানায় অভিযোগ করেছেন?
এই নিয়ে থানায় যাব, বড় বউ বলেছেন থানায় যেতে, আমাকে এসে নিয়ে যাবে বলেছে, কখন আসবে জানিনি।
অভিযোগ করবেন তো?
অভিযোগ নিশ্চয়ই তো করবো, যাতে তাদের ফাঁসি হয়, এছাড়া কি বলবো ঠাকুর।
ঠিক আছে।
ওই যখন ওই ক্লাবে আমরা মেম্বার, হ্যাঁ, ক্লাবের ভিতরে ঝামেলা হয়েছে, আমাদের একটু কেউ খবর দেয় না ক্লাবের ছেলেগুলো, যে একটু এসে তোমার ছেলেকে নিয়ে যাও। বা ওরা বার করে দিয়েছে বাইরে, ওখানে ভাত খেয়েছে, ডিম খেয়ে, ডিম নিয়ে ঝামেলা হয়েছে, তার জন্য তাকে একবারে মেরে শেষ করে দিল একবারে। তাকে রাহাবাজারে মধ্যিখানে চলে এসেছিলো মার খেতে খেতে, রাহাবাজারে চলে এসেও তাকে মেরেছে, এমন মেরেছে ঘাড়ে, ঘাড় ফুলে একদম ঢোল হয়ে গেছে, ঘাড় পুরো লেতিয়ে পড়ে গেছে।
11:30 11:45 ওকে নিয়ে চলে গেল। আমি আবার জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো কী হয়েছে কী হয়েছে? বললো নি কিছু, বলে কি সাড়া দিল নি, চলে গেল। দিয়ে আমি আবার ওই ঘরটায় দাঁড়িয়ে রয়েছি। তারপরেই আবার সুজাতার ভাই ফোন করে বলল যে দিদি জামাইবাবু আর নাই, দিদি জামাইবাবু নাই, সারা হয়ে গেছে। তখন আমি রাস্তা দিয়ে ছুটে ছুটে যাচ্ছি, জল ট্যাঙ্কে দিয়ে ছুটে ছুটে গেছি। দিয়ে বাবা আমি বলছি না আমার ছেলের কিছু হতে পারেনি, এমন কিছু আমি কিছু করিনি।
কি কারণে হয়েছে বলে আপনারা জানতে পারলেন?
হ্যাঁ, কারণ কি একটা ডিম নাকি কি খেয়ে নিয়েছে নাকি কি বলছে, ওই অর্কেস্ট্রা দেখতে গেলো ঠাকুর বিসর্জন,
কি কারণে? সেটা কোথায়? সেটা
ওই ক্লাবে, ভিএসবি ক্লাবে,
সেই নিয়ে গন্ডগোল।
সেই নিয়ে গন্ডগোল হয়েছে।
কে মেরেছে বলে জানতে পেরেছেন আপনারা?
ওই যে সিনেমা তোলার ওই যে ভিডিও ওই ছেলেটা টোটো ইয়ে করে, বালি বয়ে, ইট বালি বয়ে।
সিনেমাতলার একটা ছেলে।
সে
ওর ব্যবস্থা করো তোমরা, ওর ব্যবস্থা করো।
থানা পুলিশ করলে হবে না, ওকে মেরেই দিতে হবে।
আমার ছেলে রাজপুত্তর মতন আমার ছেলেকে মেরে দিয়েছে। হ্যাঁ, আমাদের।
থানা পুলিশ করে লাভ নেই, তার মাও।
ওই জগদ্ধাত্রী বিসর্জনের জন্য কালকে গিয়েছিলাম। তো আমরা যাওয়ার পরে এরকম ঘটনাটা ঘটেছে আর ডিম খাওয়া নিয়ে। তো তারপরে এরকম খাওয়া দাওয়ার পরে স্পটেতে শুনলাম এরকম, আমরা সবাই ছিলাম, তো স্পটেতেই আর কি এই জায়গায় মেরেছে, পুরো ফুলে রক্ত মতন জমে গেছে। দিয়ে তারপরে আমরা বলেছিলাম, বা এখানে সিভিক দাদারা ছিল, তো সিভিক দাদারা ওই রাজু বলে একটা ছেলে, এই
কে মেরেছিল সেটা? কি কারণে মেরেছিল বলে কি জানতে পেরেছেন?
না, সেরকম কিছু জানতে পারিনি, তবে হ্যাঁ।
বচসা কি নিয়ে হলো?
বচসাটা কি নিয়ে হলো?
বচসা কি ডিম খাওয়া নিয়ে?
হ্যাঁ, ডিম খাওয়া নিয়ে হয়েছে।
ক্লাবে রান্না হয়েছিল কালকে?
ক্লাবে রান্না হয়েছিল।
কিন্তু অর্কেস্ট্রা হচ্ছিল কালকে?
কালকে একটা ছোট করে অর্কেস্ট্রা হয়েছিল।
হ্যাঁ।
মারলো কোথায়?
মারলো ওই লাহবাজার এই মোড়টাতে, মাতার মোড় আছে, ওইখানেই তুই মেরেছে। মানে খাওয়া দাওয়ার পর বাড়ি এসেছিল, বাড়িতে তার প্রতি ওই এই জায়গাটাই মেরেছে, মানে গাড়ি।
কি কারণে মারধর বলে কি মনে করছেন আমরা?
সেটা তো ঠিক বলতে পারছি না এখন পর্যন্ত, কিন্তু এবারে বাড়ির লোক জানতে পারবে। বাড়ির লোক।
আপনি তো সঙ্গেই ছিলেন?
হ্যাঁ, সঙ্গে ছিলাম।
আপনার কে হন?
আমার জামাইবাবু হয়।
আপনার নাম?
আমার নাম মঙ্গলদীপ কুণ্ডু।
আর যিনি মারা গেছেন তার নাম?
রামচন্দ্র ঘোষাল।
কতদিন আগে বিয়ে হয়েছে রামের?
রামের প্রায় 5-6 বছর হয়ে গেল।
উনি বড় না দিদি আছে না?
হ্যাঁ, আমার দিদি।
কোনো বাড়ির রামের ছেলে?
হ্যাঁ।
রামের কোনো ছেলে মেয়ে যিনি মারা গেছেন?
হ্যাঁ, ওর দিদি আছে।
বিসর্জনের পর খাওয়া দাওয়াকে কেন্দ্র করে গন্ডগোলের সৃষ্টি হয়, তার জেরেই বচসা।
না, কিছু হয়নি। ক্লাবে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাওয়ার পরের ঘটনা। বিসর্জন হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া হয়েছে, ভাত খাওয়া হয়েছে, ভাত খেয়ে যাও, ও ভাত খেয়েছে, সবাই বেরিয়ে গেছে, চাবি দিয়ে সবাই যে যার চলে গেছে, তারপরের ঘটনা।
কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা আমি তো স্পটে ছিলাম না, বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম আশিস দে।
ক্লাবের কি পদে আছে?
ক্লাবের সেক্রেটারি।
কোন ক্লাব?
VSB club.
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.